আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যায়াম এর মাধ্যমে কিভাবে আপনার যৌবনকে ফিরে পাবেন। এ কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের একান্ত দরকার। ব্যায়াম হলো শরীরের খাবার, পেটের খাবার হলো খাদ্য, শরীরের খাবার হলো ব্যায়াম, অর্গানের খাবার হলো ব্যায়াম। আপনি যে পেটে খাবার দিচ্ছেন সেই খাবারগুলি প্রসেসিং হয়ে আপনার আমাদের অল বডিতে প্রবেশ করে, কিন্তু অল বডিতে প্রবেশ করার পরে দেখা যাচ্ছে যে এটা যে ক্ষয় হওয়া দরকার, এটা ক্ষয় হতে পারে না। ক্ষয় হতে না পেরে কি করে, এটা আস্তে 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 আমাদের শরীরে বিষাক্ত হয়ে যায়। ধরুন যে অনেকে আমরা আছি না, অনেক মহিলারা আছে কাঠি পরে, আপনার শরীরে কাঠি পরে মাসিক যেন না হয় সুই দেয়। এর ফলে কি হয় যে এই মাসিক কিন্তু একটা মহিলার জন্য শরীরের আপনার রক্ত বের হওয়া মানে হলো তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, তার বয়সকে তরুতাজা রাখা, কারণ দূষিত রক্তগুলিকে বের করে দিচ্ছে। কিন্তু সেটাকে যখন আটকিয়ে রাখে তারপরে দেখা যাচ্ছে যে তার থাইরয়েডের সমস্যা হয়, ওই আপনার ক্যান্সারের সমস্যা হয়, বেশিরভাগ জরায়ু ক্যান্সার এই কারণে হয়। আমাদের শরীরেও এভাবে যদি ভিটামিন ঢুকতেই থাকে, যদি এটা নষ্ট না করতে পারি, অপচয় করতে না পারি, তাহলে কোনো লাভ নেই। যেমন আপনার ডোল আছে, ডোল চেনেন? আমরা যে ধান থুই, ধান ধান থোয়াকে বলা হয় ডোল। এই ডোলের ভিতরে ধান যদি একবার থুয়ে দেন যে আর এটাকে ব্যবহার করবেন না, মানে খাবেন না, শেষ করবেন না, তাহলে বলুন তো আপনি আগামী বছর খেতে ধান হবে বা ধানের জন্য আপনি কাজ করবেন? ধান হবে না, নিত্য নতুন কোনো ধান পাইবেন না। বরঞ্চ এই যে ডোলের ধান, মোড়ার ধান, এটা না খাওয়ার কারণে দেখবেন যে পরবর্তী বছরে এটা বেশিরভাগই খোলাসা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তেমনি ভাবে আমাদের শরীরের ভিতরে এভাবে পরিবর্তন করতে হয়। এই পরিবর্তনটা করতে হয় কাজের মাধ্যমে, শারীরিক কাজ, প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করতে হয় আমাদের শরীরে। প্রচুর যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে আপনি প্রতিনিয়ত নতুন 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 আপনার ভিটামিন উৎপাদন হবে আর আপনার শরীর তরুতাজা থাকবে। কিন্তু আমরা কি করতেছি, ওই ডোলের মতন আমরা সব জমায় রাখতেছি, যার কারণে সব খোলাসা হয়ে যাচ্ছে।
এখন আসুন যে আমরা কিভাবে তাহলে যৌবন ফিরে পাবো। যৌবনটা হলো সমস্ত শরীরের ভিটামিন যা আছে, শরীরের ভিতরে যত প্রকার ভিটামিন আছে, A B C D E, হ্যাঁ, তারপরে হলো আপনার যত প্রকার হরমোন আছে সবকিছু তাজা রাখে হলো আপনার এই ব্যায়াম। কাজে কাজ যত করবেন এটা ক্ষয় হবে, নতুন নতুন তৈরি হবে, আর আপনার রক্ত সরবরাহ, আপনার ভিটামিন সি ডি ই সবই পরিপূর্ণ থাকবে। তাহলে আমরা বুঝলাম যে ব্যায়ামের উপকারিতা অনেক, কিন্তু যৌবনের ক্ষেত্রে এটা অনেক উপকারিতা, কারণ ওই ভিটামিন ডি ই সবকিছু পরিপূর্ণ থাকে। আরেকটা উদাহরণ দিই, মনে করেন যে দুধ আপনি খাইতেছেন, কিন্তু অনেকে বলে যে স্যার আমার তো বীর্য পানির মতো পাতলা, পানির মতো পাতলা হয়ে যাচ্ছে। আমি বলবো পাতলা তো আপনি নিজেই করেন, এই কারণে আপনি এক নম্বর সিগারেট খান, তামাক খান, কাজ করেন না, সারাদিন ধরে দুধ শরীরের ভিতরে উৎপাদন হচ্ছে, পানি উৎপাদন হচ্ছে, ভিটামিন সি উৎপাদন, কিন্তু এটাকে আপনি ভিটামিন ডি এ পরিণত করতে পারেন না। এই ডি এ পরিণত না করার কারণে আপনার এটা বীর্যটা পানির মতো থেকে যায়। এটাকে কি করতে হবে? দুধ থেকে যখন আপনি মাখন তৈরি করবেন, মাখন থেকে আপনি ঘি তৈরি করতে হয়। আপনার মাখনটা কি খুব, এই যে আপনাকে জ্বালতে হবে, বার্নিং করতে হবে, অর্থাৎ কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনাকে শরীর থেকে টক্সিন বের করে এটাকে, এই যে এই যে পাতলা যে তরলটা, এটাকে আপনাকে ঘনত্ব করতে হবে। এটা আপনার এমনি এমনি হয়ে যাবে না, এমনি এমনি কখনোই হয়ে যাবে না। তাইলে এখন যদি বলেন যে আমি স্যার অনেক দুর্বল, আমার তো একেবারেই দুর্বলতার কারণে আমি পারি না, তাহলে আপনি আপনাকে আমি বলি যে হোমিওপ্যাথি মেডিসিন আছে, সেই মেডিসিন খাওয়ার আগে একটা কথা বলি। হোমিওপ্যাথি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার শরীরের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই লক্ষণগুলো মেলানো খুবই জটিল। আপনারা কি মনে করেন গেল একটা বই দেখে দিল এই একটু দুই এক কথা, না, আপনাকে নিয়ে গবেষণা করতে করতে ডাক্তার মাথা শেষ হয়ে যায়। হোমিওপ্যাথি ডাক্তাররা এত গবেষণা করে, এই জন্য বেশিরভাগ হোমিওপ্যাথি ডাক্তারের জীবনে ব্রেন স্ট্রোকের সম্ভাবনা বেশি থাকে। তাই বলবো যে আপনি এই ওষুধগুলি খাওয়ার আগে আপনাকে একটা ভিটামিন যে আপনার স্যালাইন আছে সেটা আপনি গ্রহণ করতে পারেন, গ্রহণ করে আপনি খাবেন, তারপরে ব্যায়াম করবেন। আমি এতটুকু বলি, আপনার যৌবন আপনার জন্য পরিপূর্ণতা তো বয়ে আনবেই। আপনি এটা ক্ষয় করার জন্য আপনার মনে মধ্যে আনন্দ লাগবে, প্রতিনিয়তই দেখবেন যে আপনার ভিতরে একটা এনার্জি, এনার্জি এনার্জি অতিরিক্ত থাকলে কি হয়, যদি আমাদের অতিরিক্ত কারেন্ট থাকে আমরা কি করি, পাচার করি না, বিক্রি করতে চাই। এইভাবে আপনি তো হো না, খালি ক্ষয় করতে চাইবেন, আর নাই আপনার নিজের তো চলে না। তাই আসুন আমার কথাগুলি গ্রহণ করুন এবং নিজের জীবনটা ধন্য করুন। শেষ করার আগে আপনাদের কাছে দুইটি পয়েন্ট, একটি হলো আমার নামে প্রায় আটটা doctor Belal Hossain S, doctor Belal Hossain one M, doctor G, doctor Belal Hossain, doctor Belal Hossain, doctor solution, আমার ছবি, ডক্টর এজে খানের ছবি, বিভিন্ন ছবি দিয়ে মানুষ প্রতারণা করে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আমার কাছে অনেক তথ্য আসতেছে, মামলাও চলতেছে, কিন্তু এই রাষ্ট্রের অবস্থার কারণে আমরা তাদের গ্রেপ্তার করতে বা পুলিশের সাহায্য নিতে পারতেছি না। তাই অচিরেই তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা চেষ্টা করব, যাতে তারা এর আগে অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কিন্তু কে শোনে কার কথা। তাই যার যা প্রাপ্য তাকে তাই দিয়ে সন্তুষ্ট করতে হবে। আর দ্বিতীয় কথা হলো, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শনি এবং মঙ্গলবার রোগী দেখাতে চান, ঢাকা উত্তরা বিএনএস সেন্টারে দেখাতে পারবেন শনি এবং মঙ্গলবার প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। যে কোনো রোগের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, তবে সেক্সুয়াল, হার্ট এবং কিডনি, লিভার এই সমস্ত বিষয়গুলি আমি গুরুত্ব সহিত আপনার চিকিৎসা এবং মেন্টাল। আশা করি আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের সেবা দিতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।